আয়না কাছে তাড়াতাড়ি, কাউকে দেব না চান্স চান্স চান্স, তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পরে, তারপর লাল লিপস্টিক দিয়ে তোরে হ্যাপি সুন্দর লাগে।
তোর রূপে আগুন জ্বলে, তারপর কি
ভাই আলম ভাই, দুবাই শেখ, দুই সাইডে দুই রানী, কেমন লাগছে?
বলেন? শেখের সাথে সবসময় দুই তিনটে রানী থাকে, তাই আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা স্মার্ট, রানীরা একটু এখন মডেল।
শোনেন, এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন। আজকে আপনার সামনে উদ্বোধন করতে আসলাম।
এই ড্রেসে কি একটা আরবি গান হবে নাকি?
আচ্ছা, আমরা একটা
কাম টু দুবাই আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকুন।
কয়েকদিন আগে আলম ভাই, কয়েকদিন আগে ইয়ে হাবিবি ইয়ে হাবিবি একটা গান।
ওপেন করি নাকি?
জি না, আজকে আজকে গান হবে না, আজকে হলে আমরা আতরে উদ্বোধন করতে আজকে আতর হবে,
কিছুদিন পরে একটা গান আসবে, কাম
হ্যাঁ,
ঠিক আছে? আমরা নেক্সট টাইমে আতর নিয়ে একটা গান করব। আমরা রমজান মাসে আতর নিয়ে একটা ইসলামী গান নিয়ে আসতেছি।
ভাই গান একটা হবে ভাই।
আরুন ভাই, আরুন ভাই, আপনার কাছে এর কাছে
এটা এটার নাম কি?
এই দুই জনের প্রশ্নকে শেষ করে এই
হ্যাঁ, এই riya moni আপু, riya moni আপা প্লিজ,
বিগ ভ্যালির আতর।
হ্যাঁ কথা কও,
riya moni আপা, এই যে আজকে আলম ভাইয়ের সাথে দুই বোন মিলে এসেছেন ক্যামেরার সামনে, মনে হয় প্রথম দুই বোন মিলে কোন একটা কোম্পানির ব্র্যান্ডে এসেছেন, বলবেন একটু অনুভূতি।
কও
আহ আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি।
বিগ বেলে
বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস, আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা। সো
বিগ ভ্যালির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি।
অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন, আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা মায়ামণি, আপনি তো একজন সিঙ্গার, হিরো আলম ভাইয়ের সাথে নতুন করে আবার মানে
আমার ফার্স্ট প্রথম হিরো আলমের সাথে ডুয়েট গান গেয়েছি। আমার বেসিক্যালি সব সিঙ্গারের সাথে গান আছে, আসিফ আকবর, এফ এস সুমন, কাজী শুভ, ইমরান মাহমুদ, সবার সাথে। তো হিরো আলমের সাথে আমি একটি গান করেছি, তো গানটি ভালোই হয়েছে। গানটির নাম কি যেন?
মনের বেলকনি
মনের ব্যালকনি। গানটি আপনারা দেখবেন, ভালো হয়েছে।
মনের ব্যালকনি কি প্রথম একটা কলি কি একটা কলি কি গাওয়া যাবে?
আইটেম সং। না, আমার ভয়েস বসা, ভয়েস শুনে মনে আপনারা বুঝতে পারতেছেন আমার ভয়েস
একটা গান এক লাইন দেন,
একটু গেয়ে দাও,
খুবই বসা।
একটু গাই দেন।
এটা হিরো আলম পূর্ণিমা ভয়েস বলে।
ভাই রেকর্ড।
মনের ব্যালকনিতে উকি দিয়ে এরকম একটা গান, এটা ওর ভয়েস।
এই
তুমি গাও, তুমি গাও।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু আজকে সবাই বলতে আমাদের একটা গান রিলিজ হয়েছে, গানের নাম হলে মনের বেলকনি। ওই গানের আমি সে হলে যে কণ্ঠ দিয়েছি, আমার সাথে সে হলে যে মায়া আপু, আর এটা মডেল করেছে riya moni. গানের নাম হলে মনের বেলকনি। আর এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন।
আতর নিয়ে
আতর নিয়ে
আপকামিং।
Thank you. আচ্ছা
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি, হুম, মনের ব্যালকনিতে উকি দিয়ে, আমি বলি,
মনের বেলকনি। আমি কমো? আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম উকি দিয়ে মাকে মারলে কলিং বেল, তারপরে বলেন আপনারা,
মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
আচ্ছা, আমি আমার আমার তোর তোর শার্টের বুদাম খুলে করব আমি
এই গানে তো এরকম হাসি ছিল না।
হ্যাপি রোম্যান্স, আয়না কাছে তাড়াতাড়ি, কাউকে দেব না চান্স চান্স চান্স।
হ্যাপি রোম্যান্স, আয়না
তোর রূপে আগুন জ্বলে, তারপর কি
তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পরে, তারপর লাল লিপস্টিক দিয়ে তোরে হ্যাপি সুন্দর লাগে।
ভাই আলম ভাই, দুবাই শেখ দুই সাইডে দুই রানী, কেমন লাগছে?
বলেন?
সেই ফিল।
শেখের সাথে সবসময় দুই তিনটে রানী থাকে, তাই আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা স্মার্ট, রানীরা একটু এখন মডার্ন।
শোনেন, এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
হ্যাঁ সেটাই,
কি কি কথা শোনে না,
মডার্ন দেখতেছেন না শেখের, আমি বললাম তো যেহেতু রানী, একটু রানীর বেশি চলো, হয় না এখন মডার্ন ড্রেস আপ চলে।
একটু বোরকা।
হ্যাঁ।
দেখেন কি বলবেন, আবার দুটো রানী নিয়ে আসবো, টেনশন নাই।
পরবর্তী রানী।